ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আইসিসির কৌশলের গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন নিয়ে চলছে বিতর্ক। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। তীব্র নিন্দা জানিয়েছে হোয়াইট হাউসও। তবে এই আবেদনের পক্ষে অবস্থান ফ্রান্সের। এদিকে ইসরায়েলি নেতাদের সাথে হামাসের নেতাদের বিরুদ্ধেও একই আবেদন করায় আইসিসির আচরণকে দ্বিমুখী আখ্যা দিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
গেল 7 মাস ধরে গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন, যা বন্ধে তৎপর আন্তর্জাতিক বিশ্ব। বিভিন্ন মহলের অনুরোধ, নিন্দা, চাপ, এমনকি মামলাও ঠেকাতে পারছে না নেতানিয়াহু প্রশাসনকে। কয়েক দফা আলোচনার পরও পৌঁছানো যায়নি যুদ্ধবিরতিতে। এবার যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করলেন আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান। সেই তালিকায় রয়েছে ইয়াহিয়া সিনাওয়ার সহ 3 হামাস নেতার নামও। তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তাদের অভিমত, হামাসকে একই অপরাধে ইসরায়েলের সাথে দোষী করা এবং শাস্তি প্রদানের দাবি আদতে দ্বিমুখী আচরণ।
أنه قرار أو توجه لإصدار قرار للمحكمة الجنائية الدولية فيما يتعلق بجرائم الاحتلال وما يقوم به في إطار حرب الإبادة، والتي تحدثنا بشكل واضح تماما منذ سنوات طويلة حول أهمية أن لا تستخدم المحكمة الجنائية الدولية المعايير المزدوجة والكيل.
ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে দ্বিমুখী আচরণ করা উচিত নয় আইসিসির। এটি লাখ লাখ মানুষের জীবনের প্রশ্ন। বছরের পর বছর ধরে দখলদারদের অত্যাচার চলছে ফিলিস্তিনিদের উপর। ICC আজ যা নিয়ে কথা বলছে তা ফিলিস্তিনিদের কয়েক দশকের সংগ্রামের কথা।
অবশ্য চরম ক্ষুব্ধ বেনিয়ামিন নেতানিয়াহু। তার অভিযোগ, কৌঁসুলির এমন আবেদন স্রেফ ইহুদি বিদ্বেষ। ইসরায়েলিদেরও রয়েছে আত্মরক্ষার অধিকার। ঘাটছেন সেই পুরনো কাসন্দি।
Massacred 1,200 Jews, raped Jewish women, burnt Jewish babies, took hundreds hostage.
এটা নৈতিক আক্রোশ ছাড়া কিছু নয়। এর মাধ্যমে Israeli নেতা আর সন্ত্রাসীদের এক কাতারে ফেলে দেওয়া হয়েছে।
Now, in the face of these Mr.
তারা অকারণে 1200 ইহুদিকে হত্যা করেছে।
Khan creates a twisted and false moral equivalence between the leaders of Israel and the henchmen of Hamas.
এটা আন্তর্জাতিক আদালতের জন্য লজ্জাস্কর। তাতে ভুলুণ্ঠিত হচ্ছে ইহুদিদের আত্মরক্ষার অধিকার।
This is like creating a moral equivalence after September 11th.
ইস্যুটি নিয়ে মার্কিন সিনেটেও হয়েছে বৈঠক। ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে ICC কৌঁসুলির এমন আচরণ লজ্জাজনক বলছেন বেশিরভাগ আইন প্রণেতা। ঘটনাটিকে আপত্তিজনক আখ্যা দিয়েছেন প্রেসিডেন্টও।
ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে ICC কৌঁসুলির আবেদন আপত্তিকর। যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট, ইসরায়েল আর হামাসের মধ্যে কোনো তুলনা হবে না। ওয়াশিংটন বরাবরই তেল আবিবের সমর্থক। দেশটির নিরাপত্তার জন্য হুমকি এমন যে কোনো লড়াইয়ে পাশে থাকবে যুক্তরাষ্ট্র।
অবশ্য আবেদনটির পক্ষে অবস্থান ইউরোপীয় দেশ ফ্রান্সের। সোমবার এক বিবৃতিতে তা স্পষ্ট করেছে ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয়।
Ça me dérange pas du tout.
Ifatara Khandakar, Jamuna news.